আজকে গাঠি কচুর একটি দারুণ স্বাদের রেসিপি তৈরি করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে। এটা বানানোটা খুবই সহজ আর ঝটপট এটা বানিয়ে নিতে পারবেন। তো কি করে এই গাঠি কচুর নিরামিষ রেসিপিটি বানাবো, তো আসুন দেখে নেওয়া যাক তাহলে আজকের রেসিপি। তো এখানে আমি কিছু গাঠি কচু নিয়েছি। প্রথমে দু সাইড থেকে কচুর সাইডটা কেটে বাদ দিয়ে তারপর এইভাবে ছুরি দিয়ে খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে কিন্তু খুব সুন্দরভাবে খোসাটা ছাড়ানো যায়। আপনারা বটি দিয়েও খোসাটা ছাড়িয়ে নিতে পারেন। তো এইভাবে সবগুলো গাঠি কচুর খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এবার গাঠি কচুগুলো কেটে নেব। যেগুলো লম্বা আছে সেগুলো মাঝখানে একটু ভাগ করে নিয়ে এইভাবে চার ভাগ করে কেটে নিচ্ছি। আর যেগুলো খুব বেশি লম্বা নেই সেগুলো লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি দুভাগ করে। তো এইভাবেই কচু কেটে নিলাম। আর এর সাথে যদি আলু দেওয়া যায় একটু, খেতে কিন্তু খুব ভালো লাগে এই নিরামিষ তরকারিটা। তো আমি একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুর খোসাটাকে ছাড়িয়ে এইভাবে লম্বালম্বিভাবে কেটে নিলাম। ভালো করে কচু আর আলু ধুয়ে রেখেছিলাম। গাঠি কচুর মধ্যে একটা পিছলে ভাব থাকে, তাই ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। যতটা পারা যায় পিছলে ভাবটা কমিয়ে নিতে হবে। তো ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রেশার কুকার নিয়ে নিয়েছি একটা। আর এই রান্নাটা একদমই ঝামেলা কম, শুধু মেখে বসিয়ে দিলে কিন্তু একদম রেডি হয়ে যাবে। ধুয়ে নেওয়া কচু আলু দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। প্রায় এখানে ছোট এক চামচ লবণ দিয়ে দিচ্ছি, ছোট হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি বড় এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি বড় এক চামচ ধনের গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, প্রায় ছোটো হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এতে কালারটা ভালো আসবে। আর সামান্য দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আর এখানে আমি একটা গ্রেট করে রেখেছিলাম টমেটো, তো সেটাও দিয়ে দিচ্ছি। আপনারা এখানে কাঁচা লঙ্কা বাটাও ব্যবহার করতে পারেন, তবে কাঁচা লঙ্কা বাটা আমি দিচ্ছি না, চেরাই কাঁচা লঙ্কা দেবো এর মধ্যে। তো গ্রেট করা একটা টমেটো দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। সাদা তেলেই করছি রান্নাটা, তাই এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রায় বড় দু চামচ সাদা তেল। আপনারা সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারেন, তবে সর্ষের তেলটা পুরো কাঁচা দেবেন না, প্রথমে একটু গরম করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দেবেন, কারণ এটা মেখেই বসাতে হবে, এটা কষানোর কোনো ব্যাপার নেই। তাই সর্ষের তেলে রান্নাটা করলে তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়ে তারপর দিতে হবে। তো সব কিছু ভালো করে চামচ দিয়ে মেখে নিলাম, হাত দিয়েও মাখা যেতে পারে এটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল, প্রায় বড় এক কাপ জল দিয়ে দিলাম। জল কিন্তু খুব একটা বেশি দেবো না, যতটা প্রয়োজন সেদ্ধ হওয়ার জন্য আলু আর কচু ততটাই দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চারটে চেরা কাঁচা লঙ্কা। ঝাল এখানে অবশ্যই আপনাদের স্বাদ মতো দেবেন।
আপনারা চাইলে কিন্তু বাটাও দিতে পারেন কাঁচা লঙ্কা, আমি চেরাই দিলাম আর সামান্য ধনে পাতা দিয়ে দিলাম। বেশি ঝামেলা না করে এইভাবে একবার এই কচু আলুর তরকারিটা রান্না করে দেখবেন, এর স্বাদটা মানে আপনাদের কি বলবো, না বানালে এটা আপনারা বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে অনুরোধ রইল একবার হলেও আপনারা এইভাবে বানিয়ে দেখবেন। এবার ভালো করে জল দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা লাগিয়ে গ্যাস অন করে দিয়ে প্রেশার কুকার বসিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নেব, দুটোর বেশি কিন্তু সিটি দেবো না, তাহলে কচু আর আলু কিন্তু বেশি সেদ্ধ হয়ে যাবে। তাই হাই ফ্লেমে দুটো সিটি দিয়ে নিচ্ছি। তারপর এইভাবে গ্যাস অফ করে কিছুক্ষণ রেখে দেবো। তারপর পুরো যখন প্রেশার কুকারে গ্যাসটা বেরিয়ে যাবে, ঢাকনাটা খুলে দেখে নিতে হবে। কুকারের ভেতরে যে গ্যাসটা ছিল পুরো বেরিয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি। তো দেখুন ভালো মতো কিন্তু কচু আলু সেদ্ধ হয়ে গেছে, দেখে হয়তো বোঝাই যাচ্ছে। এই রান্নাটা একটু মাখা মাখা করেই নামাবো বলে আমি খুব একটা বেশি জল দিইনি, যতটা প্রয়োজন আলু কচু সেদ্ধ হওয়ার জন্য ঠিক ততটাই দিয়েছি। তবে আপনারা যদি একটু গ্রেভি রাখতে চান তাহলে জল আরেকটু বেশি করে দিতে পারেন, তবে খুব যেন বেশি না হয়। তো তৈরি হয়ে গেল দারুণ স্বাদের এই niramish gathi kochu আলুর তরকারি। এইভাবে একবার বানিয়ে দেখবেন, আশা করছি এটা আপনাদের সবার ভালো লাগবে। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে কিন্তু এটা ভালো লাগে। নিরামিষের দিনে গাঠি কচুর এই রেসিপি আপনারা ট্রাই করে দেখতে পারেন। আর রেসিপি যদি ভালো লাগে দেখে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিরামিষের অনেক রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করেছি, কেউ যদি দেখে না থাকেন তাহলে প্লিজ আপনারা একটু চেক করে নিতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।